নামকরা মার্কিন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক TuckerCarlson সাবেক জো বাইডেন প্রশাসনের বিরুদ্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যার চেষ্টার অভিযোগ তুলেছে। মার্কিন সংবাদ মাধ্যম দ্য পলিটিকোর প্রতিবেদনে বলা হয়েছে, ফক্স নিউজের সাবেক এই উপস্থাপক সোমবার তার পডকাস্ট the TuckerCarlson শোর সর্বশেষ পর্বে বলেছেন, বাইডেন প্রশাসন এটি করেছে। তারা পুতিনকে হত্যার চেষ্টা করেছিল। তবে কার্লসন তার এই দাবির সপক্ষে কোনো প্রমাণ দেননি। পুতিন হত্যা চেষ্টাকে পাগলামি আখ্যা দিয়ে কার্লসন বলেন, এমন কিছু চিন্তা করাটাই তো পাগলামি। কারণ তার কথায় এর মধ্য দিয়ে মস্কোর সঙ্গে সরাসরি সংঘাতে জড়ানোর চেষ্টা নিয়েছিল ওয়াশিংটন। লক্ষ্য ছিল তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানো এবং বিশ্বে বিশৃঙ্খলার বীজ বপন করা। দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারিতে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রের শাসন ক্ষমতায় ছিল বাইডেন প্রশাসন। এ সময় ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ আরও জোরদার হয়েছে। কার্লসন বাইডেন প্রশাসন সম্পর্কে এমন গুরুতর অভিযোগ করলেও এর কোনো প্রমাণ না দেয়ায় তার কথার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে।